Hello friends, welcome back to my channel Bulti's kitchen and lifestyle তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা রেসিপি তোমাদের সামনে হাজির করছি। তো রেসিপিটা কিন্তু খুব সাধারণ, কিন্তু তবুও কিন্তু এটা একটা অসাধারণ নিরামিষ রেসিপি। তো আজকে কোনো ব্লগ নয়, তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি আমি শেয়ার করব। তো সেটা হচ্ছে পনির, নিরামিষ পনিরের রেসিপি। তো চলো এবার শুরু করা যাক। তো সবার জন্য প্রথমেই আমি
এটা বানানোর জন্য কিনে এনেছি 300-400-র মতো পনির। তো আজকের পনিরটা কিন্তু খুব সফট ছিল আর অসাধারণ পনিরটা ছিল। আর এদিকে আমি আলু ডুমডুম করে সিদ্ধ করে রেখেছি চোচা সমেত, পরে এটাকে ছিলে নিতে হবে। তো চলো এবার পনিরগুলোকে আমরা টুকরো টুকরো করে নিই। তো আমি পিসগুলোকে একদম ছোট না করে আর অনেকটা বড় না করে মিডিয়াম একটা শেপ দিয়েছি। তো তোমরা চাইলে যে কোনো প্রকারের শেপটা তোমরা দিতে পারো। দেখো আমি চার কোনো একটা শেপ দিয়েছি। তো আমার সবগুলো পনির কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি একটু বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এরপরের কাজ হচ্ছে আলুগুলোকে সুন্দর করে ছুলে নেওয়া। তো আলু ছোলার কাজ আমি শুরু করে দিয়েছি। তো এবার চটজলদি চলো আলুগুলোকে সুন্দর করে ছুলে নেওয়া যাক। আর আলুগুলো আমার ছোট ছোট ছিল, সেজন্য আমি আজ মাঝখানে একটা করে কোনোটা চার টুকরো করেছি। তো তোমরা তোমাদের মতন শেপ দিয়ে নিও, তাহলেই হবে। তো এবার আর এর সঙ্গে লাগছে, এর জন্য আর কি রাখছে একটা টমেটো কেটে নিয়েছি, বড় বড় ডুমডুম করে কেটে নিয়েছি। আর এখানে একটা মশলার পেস্ট করে নিয়েছি। আর এই মশলাতে ছিল জিরে, আদা, কাঁচা লঙ্কা। তো চলো এবার কড়াই বসিয়ে দিয়েছি। আর আঁচটা একটু দেখে নিচ্ছি কড়াইটা গরম হয়েছে কিনা। তো গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হওয়ার পর এখানে আমি যে পনিরগুলো কেটে রেখেছিলাম ওখানে হলুদ আর লবণ মেখে নিয়ে সুন্দর করে এবার পনিরগুলোকে আমি ভেজে নেব। তো চলো এবার পনিরগুলোকে ভেজে নেওয়া যাক।
তো বেশ সময় ধরে পনিরগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আর এবার পনিরগুলো নামিয়ে এই তেলটাতেই আরেকটু তেল দিয়েছি, দিয়ে এবার ওই একইভাবে আমি আলুগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নেব। তো চলো ভেজে নিই।
তো দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আমি এরকম করে ভেজেছি, মোটামুটি একটু কড়া করে ভেজে নিয়েছি। তো সবগুলো আলু নামিয়ে রেখে এবার আমি কড়াইতে আবার তেল দিব। এতক্ষণ আমি সাদা তেলে করেছিলাম, আর এখন যেহেতু আমি ফোড়ন দেবো সেই জন্য আমি এখানে সর্ষের তেল ইউজ করলাম। তো এখানে সর্ষের তেল সাদা তেল দুটো ইউজ করা যাবে। তো এবার আমি এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এবার তেজপাতাটা একটু হালকা ভেজে তার মধ্যে আমি ফোড়ন দিলাম জিরে। তো জিরেটাকে দিয়েও একটু কিছুক্ষণ বেশ নাড়াচাড়ি করে এবার বেটে রাখা যে মশলাটা একটু পরে দেব। তো এবার আমি একটা টমেটোটা যেটা কেটে রেখেছিলাম ওটা এখানে দিয়ে হালকা মতন ভেজে নেব। আর এখানে আমি হালকা টমেটোটা ভাজার সময় এখানে একটু গোটা গরম মশলাও দিয়ে দিলাম, তো এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার এটাকে সুন্দর করে দেখো একটু লালচে মতন করে আমি টমেটোটা আর গরম মশলাটা একটু ভেজে নিয়ে এবার বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দিলাম। তো মশলার পেস্টটা দিয়ে এর মধ্যে একটু হলুদ, পরিমাণ মতন লবণ, আর এখানে অ্যাড করব একটু হচ্ছে কি বলে লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর একটু চিনি দিয়েছি। তো সব কিছু দিয়ে এবার এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এটাকে আমি 5 মিনিটের জন্য আঁচটা কমিয়ে ঢেকে দেব। তো এখানে কিন্তু আমি আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। তো 5 মিনিট পর খুলেছি, আমার কিন্তু কষানো মানে মোটামুটি এটা হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে কষাবো। তো যথেষ্ট তেল ছাড়ছে, আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণই হচ্ছে তেলটা ছেড়ে যাবে। আর লঙ্কার গুঁড়োটা এখানে ইউজ না করলে কালারটাও কিন্তু সুন্দর আসবে না, সেজন্য আমি একটু লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম। তো এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এটাতে আমি জল অ্যাড করে দিলাম, পরিমাণ মতন জল দিলাম। এখানে আমি আজকে এটা মাখা মাখা একটু শুকনো মতন করব, সেজন্য আমি জলটা একটু কম দিয়েছি। আর এটা যদি আরেকটু রসালো টাইপের খেতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো এবার জলটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা পনিরগুলো এবার অ্যাড করে দিলাম। আর দিয়ে আবার এটাকে খুব সুন্দর করে একটু মিশিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ এবার কিন্তু আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো এটা কিন্তু উতাল পাতাল এসে গেছে, আর এটা কিন্তু আমার প্রায় হওয়ার দিকে জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তো এইরকম পর্যায়ে এসে মোটামুটি আমি এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, আর এখানে অ্যাড করলাম 1 চামচ মতন ঘি। আর এই দুটো জিনিস আমি রান্নার কিন্তু একদম শেষ পর্যায়ে এসে অ্যাড করেছি, তাতে কিন্তু এটার ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। তো এবার একদম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে সুন্দর নিরামিষ পনিরের তরকারি। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো খুব সুন্দর তেল ছেড়েছে, আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, রুটি বা লুচি সব কিছুর সঙ্গে কিন্তু এটা খুব সুন্দর লাগে খেতে। আর নিরামিষের দিনে এটা কিন্তু এইভাবে যদি বানানো যায় পনিরটাকে, তো সত্যিই কিন্তু খেতে অসাধারণ হয়। তো এবার এটাকে আমি একটা সুন্দর পাত্রে নামিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো দেখতেও যেমন সুন্দর, একদম কালারফুল হয়েছে, আর এটা কিন্তু সত্যি খেতে অসাধারণ। তো তোমরা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, সবাইকে নমস্কার।